পুরান ঢাকায় আলোচিত হয়ে ওঠা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ঢাকা সাত আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ তার নির্বাচনী এলাকার জনগণের সেবায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তিনি গত তেসরা জুন বিকেলে নিজ বাড়ির নিচে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন করেন। এই জনহিতকর উদ্যোগের মাধ্যমে এলাকার অভাবী ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার প্রয়াস গ্রহণ করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি নিজেই দোয়া পরিচালনা করেন। উদ্বোধনের পর অসংখ্য মানুষ এই মেডিকেল ক্যাম্প থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বস্তরের জনসাধারণ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় জনগণের স্বাস্থ্য ও জীবনমান উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। এই ফ্রি মেডিকেল ক্যাম্প সেই অঙ্গীকারেরই একটি বাস্তব প্রতিফলন। ঢাকা সাত আসনের মতো একটি জনবহুল এলাকায়, যেখানে অনেক মানুষ আর্থিক সীমাবদ্ধতার কারণে উন্নত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হন, সেখানে এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়। এই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষ প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, ঔষধপত্র এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ বিনামূল্যে পাচ্ছেন। এতে এলাকার জনগণের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাচ্ছে এবং রোগ প্রতিরোধের ব্যাপারে তারা আরও সচেতন হচ্ছেন। মেডিকেল ক্যাম্প উদ্বোধনের পূর্বে অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের মূল্যবান বক্তব্য রাখেন। হাজী এনায়েতুল্লাহ তার বক্তব্যে এলাকার মানুষের স্বাস্থ্যসেবার গুরুত্ব এবং এই মেডিকেল ক্যাম্প আয়োজনের পেছনের উদ্দেশ্য ব্যাখ্যা করেন। তিনি বলেন, জনগণের পাশে থাকা এবং তাদের মৌলিক অধিকার নিশ্চিত করাই আমার প্রধান লক্ষ্য। স্বাস্থ্যসেবা মানুষের মৌলিক অধিকার, আর তাই আমি এই অঞ্চলের প্রতিটি মানুষের জন্য স্বাস্থ্যকর জীবন নিশ্চিত করতে বদ্ধপরিকর। ব্যবসায়ী ঐক্য ফোরামের সভাপতি আলহাজ মুহাম্মদ আব্দুস সালাম তার বক্তব্যে বলেন, হাজী এনায়েতুল্লাহর এই জনহিতকর কাজের প্রশংসা করেন এবং বলেন, একজন বিবেকবান এবং দায়িত্বশীল ব্যক্তির উচিত জনগণের সমস্যাগুলোকে গুরুত্ব সহকারে দেখা। এই ধরনের ক্যাম্প আরও বেশি করে হওয়া উচিত। উর্দু রোড অভ্যন্তরীণ গার্মেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি আলহাজ আলাউদ্দিন মালিক বলেন, আমরা দেখতে পাচ্ছি এলাকার সাধারণ মানুষ চিকিৎসা সেবা পেতে কত কষ্ট করে। এই মেডিকেল ক্যাম্প তাদের জন্য একটি বড় আশা নিয়ে এসেছে। হাজী এনায়েতুল্লাহর এই মহৎ উদ্যোগ আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। বেগমবাজার সর্দার ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক ও বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সাবেক সভাপতি হাজী দিন মোহাম্মদ তার বক্তব্যে বলেন, আমাদের সমাজের সকল স্তরের মানুষের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। হাজী এনায়েতুল্লাহ যে কাজটি করেছেন তা আমাদের সমাজের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। তার এই প্রচেষ্টা সফল হোক, এই দোয়াই করি।
মেডিকেল ক্যাম্প উদ্বোধনের পর থেকেই এলাকার অসংখ্য মানুষ এখানে এসে বিনামূল্যে চিকিৎসা সেবা নিচ্ছেন। তারা হাজী এনায়েতুল্লাহর এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
একজন সাধারণ বাসিন্দা বলেন, আমরা এতদিন অনেক কষ্ট করে ডাক্তারের কাছে যেতাম, আজ এখানে এসে বিনামূল্যে চিকিৎসা পেলাম। আমরা হাজী এনায়েতুল্লাহর কাছে চিরকৃতজ্ঞ। আরেকজন বলেন, তার এই কাজ শুধু একটি মেডিকেল ক্যাম্প নয়, এটি আমাদের জন্য একটি ভরসার জায়গা। ঢাকা সাত আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী হাজী এনায়েতুল্লাহ কর্তৃক আয়োজিত এই ফ্রি মেডিকেল ক্যাম্প তার জনসেবার প্রতি অঙ্গীকারের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি শুধু একটি সাময়িক সাহায্য নয়, বরং এলাকার মানুষের স্বাস্থ্য ও জীবনযাত্রার মান উন্নয়নে একটি দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। আশা করা যায়, তার এই মহৎ উদ্যোগের ধারা অব্যাহত থাকবে এবং তিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য আরও নতুন নতুন উন্নয়নমূলক কাজ নিয়ে আসবেন। এই ধরনের উদ্যোগ রাজনৈতিক অঙ্গনে একটি ইতিবাচক বার্তা দেয় এবং জনপ্রতিনিধিদের জনগণের প্রতি দায়বদ্ধতাকে স্মরণ করিয়ে দেয়।